হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো আলু দিয়ে রুই মাছ, একটু অন্যরকমভাবে। চলুন তাহলে দেখে নিই কীভাবে বানিয়ে নিলাম। আমি এখানে রুই মাছ চার পিস নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝারিয়ে রেখেছি। অল্প একটু নুন, হলুদের গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিলাম। নিয়ে সাইড করে কিছুক্ষণ রেখে দিলাম। এখানে আমি মাঝারি সাইজের দুটো আলু নিলাম, টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আমি এইভাবে কেটেছি, আপনারা যে যেমন রান্না করবেন সে সেইভাবেই কেটে নেবেন। আলুগুলো কাটা হয়ে গেছে, একটু পরিষ্কার জলে এগুলো ভিজিয়ে দিলাম। এদিকে একটা মশলা বানিয়ে নেব। মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিলাম, পেঁয়াজটা টুকরো টুকরো করে কেটে নিলাম। কাটা হয়ে গেছে, আমি মিক্সার গ্রাইন্ডারের জারে দিয়ে দিলাম। তাতে আমি চার থেকে পাঁচ টুকরো আদা দিয়ে দিলাম, সাত থেকে আটটা আমি রসুনের কোয়া দিয়ে দিলাম। মাঝারি সাইজের একটা টমেটো নিলাম, সেটাও টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এটাও আমি মিক্সার গ্রাইন্ডারের জারে দিয়ে দেব। সাথে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। আপনারা যে যেমন খাবেন সে সেই অনুযায়ী ঝাল দিয়ে দেবেন। দেখুন আমার পেস্ট করা হয়ে গেছে, একদম মিহি পেস্ট বানিয়েছি। একটা ছোট পাত্র নিলাম, এখানে আমি হাফ টেবিল চামচের একটু কম হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো দিয়ে দিলাম, ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ওয়ান টেবিল চামচের একটু কম কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম কালারের জন্য। ওভেনে কড়া বসিয়েছি, কড়াতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা বেশ কিছুটা গরম হয়ে গেলে এখানে সামান্য আমি নুন দিয়ে দিলাম, যাতে মাছগুলো না কড়ার সঙ্গে জড়িয়ে না যায়। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম, একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে বেশ মাছগুলো আমি ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ওই একই তেলে আমি টুকরো করা আলুগুলো ভেজে নেব। একটু উল্টে পাল্টে নিয়ে এখানে খুব সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর খুব সামান্য নুন দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ওই তেলটা একটু কমিয়ে নিলাম, নিয়ে আমি পেঁয়াজ আদা রসুনের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি কষতে থাকব। দেখুন কতটা শুকিয়ে গেছে। এবারে যে আমি মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
মশলাটা শুকিয়ে গেছে, দেখুন তেলটা উপরে উঠে গেছে। এখানে আমি ঝোলের জন্য জলটা দিয়ে দিলাম। আপনারা যে যেমন গ্রেভি খাবেন সে সেই অনুযায়ী আপনারা জল দেবেন। এখানে গ্রেভিটা বেশ ফুটছে, এখানে আমি আলুগুলো দিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ মতো নুনটা দেব। আমি আলু ভাজা ও মাছ ভাজায় নুন দিয়েছি, দেখে আমি নুনটা দিয়ে দিলাম। ঢাকাটা বন্ধ করে আমি কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে নিলাম। আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি মাছগুলো দিয়ে দেবো একে একে। মাছগুলো দেয়া হয়ে গেছে। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সাথে আমি কিছুটা ধনেপাতা কোচানো দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকাটা বন্ধ করে মিডিয়াম আঁচে আমি সাত থেকে আট মিনিট রান্না করে নেব। দেখুন আট মিনিট হয়ে গেছে, আমার গ্রেভিটা কত ঘন হয়ে গেছে। রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি পরিবেশন করে দেব। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, পরিবেশন করে দিলাম। আমার রান্নাটি ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন।